তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্ব Muslim ঐক্য করো, ফিলিস্তিন মুক্ত করো, ফিলিস্তিন মুক্ত করো, বিশ্ব Muslim ঐক্য করো। Action to action, Muslim জাতির অ্যাকশন, ইসরায়েলের পণ্য বয়কট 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 বয়কট, ইসরায়েলের পণ্য।
ঘরের কোনায় শুয়ে আছেন, আপনাদের সামরিক বাহিনী ঘরের কোনায় ঘুমায় থাকেন। এরপরে যখন আপনাদেরকে আক্রমণ করা হবে, আপনাদের সারা বিশ্ব এভাবে ঘুমন্ত অবস্থায় থাকবে। আমি Muslim মিশনে বলতে চাই, এখনই সময় হয়েছে ঘুম ভাঙানোর, আপনাদের ঘুম ভাঙেন, ঘুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রত্যেকটা মুসলমানের একটা ঈমানী দায়িত্ব। বর্তমানে ফিলিস্তিনের উপর যে বর্বরতা চালানো হচ্ছে, যে নৃশংসতা, যে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, অবশ্যই এ বিষয়ে আমরা কিছু করতে না পারলেও অন্তত আমরা একটু প্রতিবাদ জানাতেই পারি।
ইসরায়েলের পণ্য বয়কট, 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 ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট।
জানেন, বিগত দিন থেকে ইসরায়েলে যে বর্বরতা চালাচ্ছে ফিলিস্তিনের নিরীহ মানুষের উপরে, নির্বিচারে হত্যা করে চালিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত মানুষকে হত্যা করতেছে। এটাকে থামানোর জন্য, বন্ধ করার জন্য এবং Muslim বিশ্বকে তাদের ঘুম ভাঙানোর জন্য আমরা মূলত আজকে এই বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি। আমরা তো কুষ্টিয়া থেকে এই যে বাংলাদেশ থেকে ফিলিস্তিনিদেরকে আমাদের প্রবলেম হয়ে ভিসা পাসপোর্টে অনেক ঘাটতি আছে। আমরা আমরা আমাদের বুকে তাজা রক্ত দিয়ে ফিলিস্তিনিদের পাশে থেকে
ঠিক ঠিক।
আমরা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনে এবং Gaza য় বর্বরতার যে সকল ভিডিওগুলো দেখতে পাচ্ছি, আমাদের মনের মধ্যে কি একটুও কষ্ট হচ্ছে না? আমরা কি বুঝতে পারছি না যে কি চলতেছে? এরপরও কি আমরা ঘরে বসে থাকবো? আমরা তো একটি প্রতিবাদ জানাতেই পারি, আমরা তো পক্ষে থাকতেই পারি। অবশ্য প্রতিবাদ জানানোর বিশ্বের সকল দেশের, সকল প্রান্তের, সকল এলাকার, সকল জনগোষ্ঠীর অধিকার রয়েছে। প্রতিবাদী হয়ে উঠতে হবে সকলকে। হে প্রিয় বাংলাদেশবাসী, হে প্রিয় মুসলিমবাসী, অন্যান্য দেশগুলোতে যারা আমার ভাই বোনেরা নির্যাতিত হচ্ছে, অবশ্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া চাবো। শহীদি ভাই বোনদের যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন। হে প্রিয় দেশবাসী, তোমরা সবাই এখন চলে আসো, এখনই সময় আমাদের দুর্গ গড়ে তুলতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের কুষ্টিয়াবাসী কিন্তু দেখাই দিয়েছে আমাদের বাংলাদেশ থেকে ফিলিস্তিনিদের জন্য যে পরিমাণে সাপোর্ট আমরা সবাই করতেছি, সাহায্য অনুদান যে যে জায়গা থেকে যতটুকু সম্ভব যে যেভাবে পারছে তাদের জন্য কিন্তু সাহায্য সহযোগিতা অথবা তাদের জন্য যে আমরা আন্দোলন গড়ে তুলতেছি বাংলাদেশে, এটা কিন্তু বিশ্ববাসী অবশ্যই দেখছে। অবশ্যই এটা প্রচার প্রচারণা করা অবশ্যই উচিত, কেননা সবাইকে দেখানো দরকার যে আমরা কিন্তু ফিলিস্তিনিদের পাশে আছি, আমরা কিন্তু থাকতেছি, আমরা চেষ্টা করতেছি। হয়তোবা আমরা সেইভাবে সেখানে গিয়ে তাদের সাথে থেকে সাহায্য করতে পারবো না, কিন্তু আমরা অবশ্য প্রতিবাদী ভাষা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে আপনি একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, একটা কমেন্টের মাধ্যমে, একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি প্রতিবাদী ভাষা কিন্তু আপনি জানাতে পারেন। আপনার সেই মন মানসিকতা মনের মধ্যে রাখতে হবে, সেই মন মানসিকতা আপনার মধ্যে থাকতে হবে, তাহলে আপনি আপনার ইমানি দায়িত্ব কিন্তু পালন করতে পারবেন। কারণ এখন মুসলমানরা কিন্তু চরম বিপর্যয়ের মধ্যে আছে ফিলিস্তিনবাসীরা, যে নৃশংসতা, যে বর্বরতা তাদের উপরে চালানো হচ্ছে প্রতিনিয়ত। আসলে এই ব্যাপারটা এত পরিমাণে জঘন্য একটি খারাপ ব্যাপার, কখনোই এটা বলার ভাষা অপেক্ষা রাখে। হাজারো হাজারো মানুষকে কিন্তু তারা নির্বিচারে, মানে আর মানে মুখ থেকে কথা বলতে গেলে বুকটা ফেটে যাচ্ছে, এত পরিমাণে দুঃখ, এত পরিমাণে কষ্ট আমাদের মুসলমান ভাই বোনদের উপরে দেওয়া হচ্ছে। ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু এখানে ছাড় দেওয়া হচ্ছে না। সুতরাং আমরা কিন্তু আর এখন ঘরে বসে থাকতে পারি না, আমাদেরকে অবশ্য প্রতিবাদী হয়ে আমাদের রাস্তায় নেমে চলে আসতে হবে। এখনই সময় আমাদের ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর, তাদেরকে সাপোর্ট করা। অবশ্য আমরা এখনই কিন্তু পারব। সম্প্রতি Gaza তে যে ঘটনা ঘটে গেল, যে পরিমাণ আমরা এই কারণে আমরা এই সকল বিষয়গুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। অবশ্য আমাদের একজন ইমানি দায়িত্ব, আপনার নিজ জায়গা থেকে আপনি একটা লাইক কমেন্ট করেও কিন্তু সেটা পালন করতে পারেন। সুতরাং অবশ্য আপনি তাদের পণ্য বয়কটের মাধ্যমে ইসরায়েলি যত ধরনের পণ্য আছে সব ধরনের পণ্য কিন্তু আপনার সম্ভব হলে পারে, যতদূর আপনাদের জানা আছে আপনারা সম্ভব হলে পারে সেগুলো আপনারা বয়কট করুন। বয়কটের মাধ্যমে কিন্তু তাদেরকে আমরা অর্থনৈতিকভাবে তাদেরকে বিপর্যয়ের মধ্যে রাখতে পারি। এটা কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে তারা পড়বে। অর্থনৈতিক বিপর্যয় একটা বড় ধরনের হোক। আরো অন্যান্য Muslim কান্ট্রি আছে, অন্যান্য সকল দেশ আছে, আমরা তাদেরকেও উৎসাহিত করব যে তোমরা সবাই আসো, আমাদের পাশে থাকো, ফিলিস্তিনদের পক্ষে তোমরা সবাই লড়ো ইনশাআল্লাহ। তাহলে একদিন ফ্রি ফিলিস্তিন হবে ইনশাআল্লাহ।